আজকে আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য প্রচার করে কিছু লোকজন আমার বাড়িতে গত সাতাইশ তারিখে আক্রমণ করে এবং যখন আক্রমণ করে তখন অবশ্যই আমি আমার নিরাপত্তার জন্য আমি পুলিশকে ডাকলাম এবং পুলিশকে ডাকাতে ওনারা আসার আগে তারা আমাকে যেভাবে হয় ভিতরে ঢোকার জন্য চেষ্টা করেছে এবং আমি ওই ভিডিও গুলা ওনারা রিলিজ করেছেন বলে যে আমি বিএনপির নেত্রী আমি দখলে যাচ্ছি মানে আমার দল বিএনপির নাম এবং করার জন্য ওনারা এই চক্র চালিয়েছেন এটা সম্পূর্ণ মিথ্যা গত আহ দশ বছর ধরে আমার কিছু মামলা চড়ছে আমার কোম্পানি ম্যাটার্স এবং এই কোম্পানি ম্যাটার্স এর মামলায় ওনারা আমাকে অনেক হাস্তনাস্ত করেছেন বিগত দশ বছরে এবং শুধু হাস্তনাস্ত না আমার এই বাড়িতে অনেকবার অ্যাটাক হয়েছে এবং আমু এই সহায়তা করেছিলেন এবং এখনো আমি মনে করি ওনার যে কিছু লোকজন ঘুরে বেড়াচ্ছে এবং তারা কিছুদিন আগে উনার মুক্তির দাবিতেও এই ঢাকা শহরে মিছিল করেছিল তারা এখনো ফ্রিতে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের লোকজন তারা আমাদেরকে এখনো হয়রানি করছে এবং কিছু চক্র মিলে আমাদের দলকে আমাদের দলের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য লেগে আছে উঠে পড়ে লেগেছে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে আমি কোনো অন্যায় করি নাই এবং করবো না আর আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে আমি এমন কোনো কাজ করবো না আজকে পাঁচই অগস্টের পরে কিন্তু প্রায় এক বছর হয়ে গেল আমি এক বছর পর্যন্ত যদি কোনো দখলে না যেতে পারি তাহলে আমি কেন এখনো দখলে যাবো আর এটাতে দখলে কিছু তো করার নাই এটা আমার বাসা আমি ওখানে থাকি কোর্টের আদেশে এবং কোর্ট সম্পূর্ণভাবে অবগত আছেন যে আমি ওই বাসায় থাকি তো এখানে আমার দখল করার কিছু নাই তবে স্টেটাস তো এখনো বহাল আছে তো আমার এখানে দখল করার এবং আমার দলের ভাবমূর্তিকে নষ্ট করার আমি মনে করি এটা একটা চক্র এবং সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়াট আমি চাই যে আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে এবং আমাদের বিজ্ঞ আদালতকে যে ওনারা এটার অবশ্যই একটা পদক্ষেপ নিবে এবং যারাই চক্র চালাচ্ছে তারা তো অনেক টাকা লুটপাট করে বাংলাদেশ থেকে নিয়ে গেছে এবং ক্যানাডা দুবাইতে তারা বহাল তবিয়াতে আছে এবং আমার কোম্পানি টাকা লুটপাট করে তারা নিয়ে এই আজকে বুঝ খলিফায় অনেকগুলো প্রপার্টিস দুইটা পাসপোর্ট করে বানানো এগুলো সব তথ্য আমার কাছে আছে এবং যারা এই কাজগুলো